লাইভে আসলাম। তো আপনারা অনেকে জানেন যে আসলে আমাদের এই চ্যানেলটি দিয়ে বেশিরভাগই যে ভিডিওগুলো যায় সেগুলো হলো সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন, টেবিল ফ্যানের কয়েল বাঁধা মেশিন, মোটরের কয়েল বাঁধা মেশিন। এই চ্যানেলের উপরে আমরা বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, তবে কয়েল বাঁধা মেশিনের উপর ভিডিওগুলো বেশি আছে। তো এই মেশিন সম্পর্কে আমাদের যেহেতু মেশিনগুলো আমাদের নিজস্ব তৈরি, তো আমাদের এই মেশিন সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য আজকে এই লাইভটি। তো যারা আমাদের মেশিন নিয়েছেন বা নেওয়ার চিন্তা করছেন বা নেবেন এরকম ভাবে আছেন, বা যারা অর্ডার করছেন, যাদের অর্ডার এখন বর্তমান রানিং আছে, সবাইকে এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো বাংলাদেশে অনেকে মেশিন তৈরি করে, অনেকে মেশিন বিক্রি করে। আলহামদুলিল্লাহ আমি মনে করি সবারটাই কম বেশি ভালো আছে, এবং বাইরের কিছু মেশিন আছে। তো আপনারা জানেন যে বাইরের মেশিনগুলো কিন্তু অনেক দাম বেশি, অনেক বেশি। আমিও একজন টেকনিশিয়ান, তো আমি মেশিনের ব্যবসায় কিভাবে আসলাম? মূলত আমি কিন্তু মেশিনের ব্যবসায় আসার আগে ইচ্ছা ছিল আমি একটি মেশিন কিনে কয়েলটা কয়েল বাদাই করবো এই ব্যবসা করার জন্য। তো আমি মেশিন কিনেও ছিলাম, কিন্তু আমি কিনে দেখি যে মেশিনটা যেভাবে ভিডিওতে দেখা যায় বা যেভাবে বলে বা যেভাবে বোঝা যায় সেইভাবে কার্যকারিতা পাওয়া যায় না। মেশিন কেনার পরে আমি দেখলাম কয়েল বাদাই করতে বিভিন্ন রকম ভোগান্তি হয়। তো তো আমি যখন নিজে কয়েল ওই মেশিনে মেশিনে বাদাই করতে চাইলাম, তখন দেখলাম বিভিন্ন সমস্যা হয়, যথাযথভাবে কয়েল বাদাই করা যায় না, কয়েল তার ছিঁড়ে যায়, তার কেটে যায়, তার ইনসুলেশন উঠে যায়, একাধিকবার ছেড়ে যায়, কাউন্টার মিটারের সমস্যা, কয়েল বাদাই করাকালীন বিদ্যুৎ চলে গেলে কাউন্টার মিটার জিরো জিরো হয়ে যায়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হলাম। তো আমি তখন থেকে চিন্তা করলাম যে আসলে এইভাবে তো একজন টেকনিশিয়ান, আমরা যারা টেকনিশিয়ান আছি তারা খুবই, আমি মনে করি বেশিরভাগ টেকনিশিয়ান আমরা খুব দরিদ্র পরিবারের লোক, গরিব মানুষ, যার কারণে আমরা এই জাতীয় টেকনিশিয়ানের কাজ করি। একবারে পনেরো বিশ পঁচিশ হাজার টাকা বের করা আমাদের জন্য অনেক কঠিন, বা আমরা অনেক সময় মানুষের কাছে ধার দেনা করে বের করতে হয়। তো সেদিক চিন্তা ভাবনা করে আমি চিন্তা করলাম আসলে এই মেশিন দিয়ে বা এইরকম মেশিন দিয়ে তো কয়েল বাদাই করা একজন টেকনিশিয়ানের জন্য খুব কঠিন। তো সেই চিন্তা থেকে, সেই ভাবনা থেকে কিন্তু আমি কয়েল বাঁধার মেশিনের দিকে অগ্রসর হই। এবং আমি তখন থেকে চিন্তা করি যে আমি এমন একটি কয়েল বাঁধাই করা মেশিন তৈরি করতে চাই যেটা খুব সহজে ভোগান্তি ছাড়াই যেন মানুষ কয়েল বাঁধাই করতে পারে। তখন আমি উদ্যোগ গ্রহণ করি আরও অনেক আগে আলহামদুলিল্লাহ। তো সেই থেকে আমি চেষ্টা করি, তবে তারপরেও এই নয় যে আমার মেশিন একশো পার্সেন্ট ভালো, আমি সেটা বলবো না। অবশ্যই আমার প্রাথমিক প্রথম দিকের কিছু মেশিনের দোষ ত্রুটি আমার মেশিনও ছিল, একটা ভালো করেই হয়তো আরেকটা সাইড ত্রুটি ছিল।
প্রথমের দিকে গুলো। তো আমি চেষ্টা করেছি তা যারা নিচ্ছে প্রথম পর্যায়ে তাদেরকেও কিন্তু সার্বক্ষণিক সার্ভিস দিয়ে সেই মেশিনগুলোকে আপডেট করতে বা তাদেরকে সহযোগিতা করতে। আর বর্তমানে এসে আমি আলহামদুলিল্লাহ মনে করি যে আমাদের কাছে যারাই মেশিন নিচ্ছেন মেশিনগুলো খুবই ভালোভাবে কয়েল বাঁধাই করতে পারবেন বা পারতেছেন বা পারবেন ইনশাল্লাহ। কেননা এখন আমাদের আপডেট করতে করতে আমাদের এখন মোটামুটি ফিনিশিং আপডেট করা হয়ে গেছে। আমরা এখন মনে করি আমাদের মেশিনে কোনো রকম সমস্যা আছে তা আমরা মনে করি না। আপনারা যারা আমাদের কাছে মেশিন নিচ্ছেন, যদি আপনার কোনো আমাদের মেশিনে কোনো রকম সমস্যা অনুভব হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, হোয়াটসঅ্যাপে জানাবেন, ইনবক্সে জানাবেন, তাহলে আমরা সেই সমস্যাটা সমাধান করে পরবর্তী মেশিন কিন্তু রেডি করতে পারবো, সেটা আরও উপকার হবে সবার জন্য। তাই বলি যে আমাদের যে ভুল ত্রুটি আছে, আমাদের মেশিনের সমস্যা আছে, সেগুলো জানাবে। তবে আমরা নিজেরা সেগুলো সমাধান করে মার্কেটে দেওয়ার চেষ্টা করেছি মেশিন বর্তমান সময় এসে। তো আমাদের মেশিন আপনি কেন কিনবেন? আমাদের মেশিন এই জন্য কিনবেন যে আমরা যেহেতু নিজেরা টেকনিশিয়ান থেকে মেশিন উৎপাদন শুরু করেছি এবং এর বাস্তব সমস্যা, এর বাস্তব সমাধান করার চেষ্টা করেছি, এর সমস্যাগুলো আমরা জানি। আমরা শুধু দোকানদার নয় যে কোম্পানি থেকে মেশিন নিলাম আর কোনো রকম দেখাই দেবে মেশিনগুলো বিক্রি করে দিলাম, আসলে আমাদের উদ্দেশ্য কিন্তু সেটা না। আমরা কিন্তু এর কি কি সমস্যা হয় সেগুলো সব জানি এবং জানার পরে সেগুলো সমাধান করেই কিন্তু আমরা মেশিনগুলো বাজারজাত করতেছি। এই জন্য আমাদের মেশিনগুলো নিলে আপনি ফিনিশিং সহকারে কয়েল বাঁধাই করতে পারবেন সহজ সেট আপের মাধ্যমে বলে আমরা বিশ্বাস করি। ইতিপূর্বে যারা নিয়েছেন তারা অবশ্যই আপনার মতামত জানাবেন যে আপনার কি সমস্যা বা আপনি কোনো সমস্যা আছেন কিনা, আপনার মেশিন দিয়ে কয়েল বাঁধাই হচ্ছে কিনা, এগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। এ পর্যায়ে আমরা আমাদের মেশিনে নতুন কিছু কিছু সেট আপ করেছি যেগুলো আপনাদেরকে একটু স্মরণ করে দেয়। সেটা হলো যে আমরা কিন্তু সিলিং ফ্যানের কয়েল বাঁধার সাথে সকল প্রকার table fan, high speed fan, জরি ফ্যান বাঁধাই করতে পারবেন এরকম মেশিন কিন্তু সেট আপ করেছি একসাথে। এরপরে আমরা সেট আপ করেছি আপনার একই মেশিন দিয়ে অটো এবং ম্যানুয়ালে কাজ করার সুবিধা রেখেছি। আপনি কারেন্ট থাকলে বিদ্যুতে কাজ করবেন, কারেন্ট চলে গেলে হাত দিয়েও কাজটা শেষ করতে পারবেন, এরকম ব্যবস্থা কিন্তু আমরা একই মেশিনে অটো ম্যানুয়াল রেখেছি। এরপরে শুধু ম্যানুয়াল আমাদের আছে, শুধু অটো আছে, কিন্তু এরকম সেট আপও কিন্তু আমাদের কাছে মেশিনগুলো আছে। আমাদের মেশিন আপনার ইন্ডিয়ান মেশিন, চায়না মেশিন ছাড়া কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট দাম কমে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন, বা হয়তো আর একটু বেশি, মানে তাদের চেয়ে কম দামে পাবেন, এটা আমরা বিশ্বাস করি। এরপরে আমাদের মেশিনগুলোতে আমরা প্রত্যেকটি পার্টস এমনভাবে সেট আপ করার চেষ্টা করেছি যা নষ্ট হলে যেন আপনার পার্শ্ববর্তী মার্কেটেই আপনি সেটাগুলো সংগ্রহ করতে পারেন এবং আপনি সেই পার্টসগুলো নিয়ে আপনার মেশিনটাকে রেডি করতে পারেন। বিশেষ করে কাউন্টার মিটারটা, কাউন্টার মিটারটা আমরা খুব হাই কোয়ালিটি কাউন্টার মিটার দিয়েছি, একটু দামি কোয়ালিটি, দামি মানের, যাতে আপনার মেশিন পরিচালনাকালীন যদি বিদ্যুৎ চলে যায় আপনার মেশিন কিন্তু জিরো জিরো হবে না, মেশিন কিন্তু যে পর্যন্ত গণনা হয়েছে ওই পর্যন্তই থাকবে, পরবর্তী বিদ্যুৎ আসলে ঠিক সেখান থেকেই কিন্তু আপনার কাউন্টারটা শুরু হবে। এমন মিটার দেই নাই যে বিদ্যুৎ চলে গেলে জিরো জিরো হবে, পরবর্তী কারেন্ট আসলে আপনি ওই মিটার দিয়ে কতটা কয়েল বাধাই করেছেন ওই করে আপনি কিন্তু বুঝতে পারবেন না, আপনাকে নতুন করে খুলতে হবে অথবা অনুমান উপরে আপনাকে কিন্তু ওই কয়েলটা শেষ করতে হবে। এই সমস্ত বিড়ম্বনা কিন্তু আমরা প্রথমে পড়েছি, যেগুলো আমরা সমাধান করে এমনভাবে মিটার সেট আপ করেছি, এমন মিটার দিয়েছি যেটা এই ধরনের কোনো বিড়ম্বনায় আপনাদেরকে পড়তে হবে না।
এরপরে আসেন যারা চায়না ইন্ডিয়ান মেশিন ব্যবহার করেন, বিভিন্ন দেশের অনেক মেশিন যারা নিয়েছেন ইতিপূর্বে, তারা আমাদের কাছে মাঝে মাঝে ফোন করে বলেন যে ভাই আপনাদের কাছে ডাইস হবে, আপনাদের কাছে বুশ হবে, আপনাদের কাছে কাউন্টার মিটার হবে, আপনাদের কাছে কি সার্কিট হবে, এই জিনিস হবে, ওই জিনিস হবে, এইভাবে বলেন। কেননা আপনাদের ওই মেশিনের এই জাতীয় জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, হারিয়ে গেছে, বিভিন্ন সমস্যা। এখন দেখা যাচ্ছে ওই মেশিনের ওই পার্টসগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পান না, বেশিরভাগই কিন্তু পাওয়া যায় না বাংলাদেশে ওগুলো, এবং ফলে আপনার ওই মেশিন কিন্তু একটা পার্টস নষ্ট হলে আপনার মেশিনগুলো কিন্তু বসায় রাখতে হয়, কোনো কাজ করা যায় না। আমাদের মেশিনগুলো আপনার সেই চিন্তা নেই, আমাদের মেশিনগুলো এ টু জেড পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আমাদের কাছে দরকার নেই। আমাদের মেশিনগুলো যে কোনো পার্টস আপনি আপনার পার্শ্ববর্তী মার্কেটের থেকেও সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য মেশিন একবার কিনলে কিন্তু আপনি একটা লং টাইম চালানোর ব্যবস্থা আমাদের মেশিনে আমরা রাখেছি, যেটা বাইরের মেশিনের ক্ষেত্রে অনেকটা পসিবল হয় না। তাদের অনেক পার্ট স্পেয়ার পার্টস কিন্তু পাওয়া যায় না নষ্ট হয়ে যাওয়ার পরে, হারিয়ে যাওয়ার পরে। তো সেদিক বিবেচনা করে আমি মনে করি দেশি মাল আপনারা অবশ্যই কিনবেন এবং আমাদের মাল কিনবেন, এবং অবশ্যই আমাদের এই মাল কিনে আপনি ভোগান্তি ছাড়া খুব সহজ সেটআপের মাধ্যমে কয়েল বাদাই করবেন এবং দেখবেন যে আপনি আরামে কয়েল বাদাই করতে পারছেন। এরপরেও যারা আমাদের কাছে মেশিন নিচ্ছেন তাদের কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, এবং আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে লাইভ এর মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে কিন্তু সার্বক্ষণিক চেষ্টা করি তাদেরকে সার্ভিস দিতে। তো আলহামদুলিল্লাহ এই বর্তমানে আমাদের মেশিন যারা নেন না কেন একবারেই কিন্তু তারা সেট আপ করতে পারেন, একবারও আমাদের কাছে তাদের ফোন দেওয়া লাগে না, কারণ আমরা কিন্তু একটি সেট আপের সংক্ষিপ্ত ভিডিও পাঠিয়ে দিয়ে থাকি, যেটা খুব সহজ সেট আপের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের মেশিনগুলো সেট আপ করতে পারেন। ফলে কোনো রকম ভোগান্তি ছাড়াই আপনি এই মেশিনগুলো চালাতে পারেন এবং সেক্ষেত্রে আমাদের কাছে একবারও আপনাকে ফোন দেওয়া লাগে না। তো আমরা প্রতিনিয়ত আমাদের মেশিনকে আপডেট করার চেষ্টা করছি, আপনাদের অবশ্যই সার্বিক সহযোগিতা আমরা কামনা করি। এই জন্য আপনারা যারা কয়েল বাঁধার মেশিন কিনতে আগ্রহী আছেন, আমি বলবো নিঃসন্দেহে আপনি আমাদের মেশিনটা নিতে পারেন এবং আপনি যেখান থেকে নেন না কেন যাচাই বাছাই করে নেবেন। আমাদের প্রত্যেকটি মেশিন আমরা খুব ভালো মানের সেট আপ করে খুব আরামে কয়েল বাঁধা করার চেষ্টা করে থাকি। এছাড়া আমাদের প্রত্যেকটা মেশিন ডেলিভারি দেওয়ার সময় আমরা একাধিক কয়েল বাধাই করে সবগুলো ঠিকঠাক আছে কিনা, কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা, এগুলো যাচাই বাছাই করার পরেই ডেলিভারি থেকে। আমরা কিন্তু মেশিন তৈরি করে কিন্তু কোনো মেশিন ডেলিভারি করি না যতক্ষণ পর্যন্ত কয়েল বাধাই করে আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে না বুঝি, নিজেদের কাছে যখন স্যাটিসফাইজ না হয় তখন কিন্তু তখনও পর্যন্ত আমরা মেশিন ডেলিভারি করি না। কারণ আমি একটা মেশিন ডেলিভারি করার সময় আমি চিন্তা করি, আমি যেমন টেকনিশিয়ান, উনি যেন এই টেকনিশিয়ান হিসেবে এই মেশিনটা ভালোভাবে চালাতে পারে, সেদিক বিবেচনা করেই কিন্তু আমি মেশিনগুলো ডেলিভারি করে থাকি। ফলে আমার যত তার নষ্ট হয় হোক, আমার কিন্তু একটা মেশিন সম্পূর্ণ ফ্রেশ করার পরেই কিন্তু ডেলিভারি করে থাকি। এটা আপনারা যারা মেশিন নিছেন তারা জানেন, কারণ আমরা প্রত্যেকটা মেশিনের সাথে একটু করে ভিডিও দিয়েছি আপনার মেশিনে, এটাগুলো আপনি দেখছেন। তা আপনাদের যাদের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগে আপনার মেশিন অর্ডার করার সময়, এবং চার পাঁচ দিন সাত দিন সময় দেওয়া লাগে কেন? আসলে অ্যাডভান্সটা আমরা এই কারণে নেই যে অ্যাডভান্সটা না নিলে আপনারা যদি অনেকে মেশিন ডেলিভারি না নেন তখন সেক্ষেত্রে মেশিনটা রিটার্ন আসে, আমাদেরকে আপ ডাউন ভাড়া বহন করতে হয়, যার কারণে আমরা সিকিউরিটি মানি হিসেবে এক হাজার টাকা অ্যাডভান্স নিই।
আর আমাদের পাঁচ সাত দিন দেরি হয় কেন? এইগুলো আমাদের একটা তৈরি করার জন্য একটা সীমাবদ্ধতা আছে, কারণ আমাদের তো বড় কোনো ফ্যাক্টরি না যে প্রত্যেকদিন শত শত পিস মেশিন তৈরি হয়। এগুলো আমাদের ছোটোখাটো একটা ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপে আমাদের কারিগর যিনি আছে, ওস্তাদ যিনি আছেন, তিনি মেশিনগুলো তৈরি করে। এগুলো চার পাঁচ দিন একটা একটা মেশিনে কিন্তু সময় লাগে। এরপরে এই মেশিনগুলো আমার দোকানে আসে, আসার পরে আমি এগুলো কিন্তু সেট আপ করি, আবার এগুলো ফিনিশিং করি, রং করি, বারবার চেক করে সবগুলো ওকে সবগুলো ওকে করার পরেই কিন্তু আমরা আমাদের মেশিনগুলো মার্কেটে দিয়েই থাকি বা আপনাদেরকে দিয়েই থাকি, যার কারণে একটু সময় আমাদেরকে দিতে হয়। এছাড়া আলহামদুলিল্লাহ প্রায় সময় সে প্রায় বছরই আমাদের কিন্তু অর্ডার থাকে, অর্ডার এগুলো সিরিয়ালে থাকে, কন্টিনিউ থাকে, ফলে এটা ধাপে ধাপে কিন্তু আমরা এই অর্ডারগুলো প্রত্যেকের ডেলিভারি দিয়ে থাকি, যার কারণে একটু সময় লাগে। একটু সময় দিয়ে যদি আপনি মেশিনগুলো নেন, অবশ্যই মেশিনগুলো ভালো সেট আপ এবং ফিনিশিং সহকারে মেশিনগুলো নিতে পারবেন। তা মোটামুটি সংক্ষিপ্ত ভিডিও করার চেষ্টা করেছি, তারপর যতটুকু হয়েছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে থাকবেন, আমাদের সার্বিক পরামর্শ দেবেন এবং কোনো রকম কোনো রকম সমস্যা হলে আমাদের মেশিনে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। এই ছিল আজকের লাইভ। আসসালামু আলাইকুম।